হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজ জুয়েলার্স লিমিটেডের মানে কালেকশন আজকে দেখাবো হচ্ছে লং মপ চেন কালেকশন। তো রাজ জুয়েলার্স লিমিটেড কিন্তু এখন বসুন্ধরা সিটিতে দুইটা শোরুম। তো ভাইয়া দেখান
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি ব্রাইডাল চেন দেখাবো আজকে। আমি এখান থেকে মপ চেনগুলো এখানে আমি এটা থেকে শুরু করছি।
মপ চেনগুলো দেখাবো। হ্যাঁ, অনেক মানে চেনের সাথে লকেট আলাদা করে দেওয়া আছে, একটু বের করেন।
অনেক, হ্যাঁ, চেনের সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেনের সাথে লকেট আলাদা করে দেওয়া আছে। চাইলে লকেটে নিতে পারবেন, আপনার চেনও নিতে পারবেন, আলাদা করে নিতে পারবেন।
মানে আলাদা আলাদা করে নেওয়ার অপশন আছে।
জাস্ট লাগিয়ে রাখছি দেখার জন্য।
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, এই লকেটটা বা চেনটা কেমন ওয়েট থাকবে ভাইয়া?
চেনটা হচ্ছে 3 ভরি।
3 ভরি থাকবে। আচ্ছা, ওকে।
হ্যাঁ, লকেট হচ্ছে 2.5 ভরি।
তারপর আমরা আরো দেখাবো যে ন্যানো আছে, সুন্দর সুন্দর ন্যানো তো এখন অনেক ভাইরাল, ন্যানোগুলো দেখাই।
ন্যানো চেন।
এই যে এটা আসছে বাটারফ্লাই এর সাথে কিন্তু ন্যানো, খুবই সুন্দর। এটা আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন, মানে যে কোনো জায়গায় পরে যাওয়া যাবে। ওয়েটগুলোও কম। এটা ওয়েট কেমন?
হ্যাঁ, 22 ক্যারেট, এটা 2 ভরি 10 আনা।
2 ভরি 10 আনা। আচ্ছা, তারপর আর একটা ন্যানো আছে, কয়েকটা ন্যানো দেখাচ্ছি। এই যে এটা
এটা হচ্ছে 3 স্টেপের, ন্যানোর ভিতরে 3 স্টেপের।
3 স্টেপের, খুব সুন্দর করে ডিজাইন করা,
হ্যাঁ, অনেক সুন্দর। এটা 2 ভরি 11 আনা আছে।
2 ভরি 11 আনা।
জি
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে, আচ্ছা নেক্সট দেখাই।
হ্যাঁ,
এখানে আছে বেশ কিছু সুন্দর সুন্দর, এটা দেখান, এটা 2 লেয়ারের মধ্যে আর একটা লং মপ চেন,
এটা 4 ভরি সামথিং।
4 ভরি সামথিং হবে আর কি। এটা অনেক লং হবে, এটা খুব সুন্দর দেখতে।
জি হ্যাঁ হ্যাঁ, 2 লেয়ারের মধ্যে নিচে আপনার ডিজাইন করা অনেক সুন্দর, দেখতে সুন্দর।
তারপরে একটা ফ্লাওয়ারের মধ্যে দেখাচ্ছি,
আর একটা হচ্ছে যে বলের ভিতরে, বলের মধ্যে আপনার নিচে ফ্লাওয়ার টাইপের, দেখতে অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইন, অনেক সুন্দর।
এই যেটা রোজ গোল্ড করা আছে, রোডিয়াম করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 21 ক্যারেট, এটা 5.5 ভরি আছে আপু।
এটা হচ্ছে আমাদের 5.5 ভরি। এটা হচ্ছে অনলি 5.5 ভরি। আবার চাইলে কিছু কিছুর সাথে ম্যাচিং করে কানের দুলও কিন্তু দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। এটার সাথে ম্যাচিং করে কানের দুলো দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, এইখানে আছে কিছু এত কালেকশন আসলে। এটা হচ্ছে আমাদের হচ্ছে খুব সুন্দর একটা মানে মানে লং চেন আর কি, যেটা বলে শাড়ির সাথে পরার জন্য অনেক ভালো হবে। এটা বলেন
এটা 5.5 ভরি।
5.5 ভরি আছে। তারপরে এটা একটা নিউ কালেকশন, হ্যাঁ এটা বলেন, এটা সাইডে কাজ করা থাকবে,
জি, সাইডে কাজ করা। এটা 4 ভরি আছে।
4 ভরি।
জি
আচ্ছা, তারপরে এইখানে আছে বেশ সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, এই চেনটাগুলো, এগুলো হচ্ছে কি আপু, চেনের ভিতরে আপনার নিচে ফ্লাওয়ার টাইপের, আপনার এটা পরলে আর, হ্যাঁ, এটা পরলে আর লকেটের প্রয়োজন হবে না, আপনার নেকলেসের কাজ করবে, বুঝতে পারছেন?
সেন্টারে কাজ করা, এগুলো 2 ভরি না
ফ্লাওয়ারের প্যাটার্নের মধ্যে অনেক সুন্দর, একদম আনকমন ডিজাইন, ইউনিক ডিজাইন যেগুলো আছে আমাদের রাজ জুয়েলার্স ইনশাল্লাহ পাবেন আর
পেয়ে যাবেন। তো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে লেভেল 7 ব্লক সি শপ নম্বর 47-এ আসলে কিন্তু এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
thank you.